Everyone, so welcome and welcome back to my channel Susmita's daily blog. তো তোমরা আমার টুকটাক শর্টসের আপডেটে জানতেই পেরেছো যে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, আর এখন আমরা যাব মাকে আনতে। আর আজকে ব্লগটা কিন্তু এন্ড পর্যন্ত দেখে অবশ্যই আমাকে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো আর আমার এখনকার লুকটা তোমাদের কেমন লাগছে। একদম একটা সফট লুক আমি রেখেছি, যেটা তোমরা ভিডিওটা কন্টিনিউ করলেই দেখতে পাবে। তো এটাতে করে আমরা ঠাকুর আনতে যাবো। আমাদের বাড়িতে জার্সি ডাকাডাকি করছে, আর এখানে দেখো পুজোর জন্য সব রেডি। আর আজকে বৃষ্টি হয়ে পুরো একদম ম্যাচাকার হয়ে গেছে।
গজার ছেলেকে ডাকিস, যায় এখান থেকে আওয়াজ দে।
এই নিনি ফোন করতে বলেছিল একবার, নিনি বললো বাজারেই থাকবে। ও কেন ছাতা কি হবে?
একটা ছাতা নিস, বাই চান্স বৃষ্টি হলে একটু ধরা যাবে।
এখন আর ছাতা লাগবে না। ইয়ে দুটো তিনটে।
বাই চান্স
তো আমরা এখন বনি দাদার ভ্যানি করে যাব ঠাকুর আনতে। সবিতা আন্টি না? মামা সবিতা আন্টিকে ডাকো।
সুবিধা নেই।
ও নি। মামা তাকাও। কে ঘন্টাটা কিন্তু তুমি বাজাবে ঘন্টু। তো আমরা এখন সবাই ভ্যানে করে যাচ্ছি গোলবাজার ঠাকুর আনতে। তো এটা হচ্ছে আমাদের প্রতিমা। বাবা আসলো নাকি? ঢাক বাজছে।
ঢাক এসছে।
নে বাইক নিয়ে এসছিস? বাইক নিয়ে এসছিস? হ্যাঁ ও স্কুটি। নে নিবি না?
চ চ চ চ চ চ। শাক কই? শাক কই? এইবারে শাক আমি আবার বাজাতে পারি না। কি করে?
আরেকবার। নিনি, তোর ডিপার্টমেন্ট।
হ্যাঁ, ঠিক আছে, এভাবে চলো, এভাবে যাও।
সিঁড়ি দিয়ে, ঠিক আছে?
আস্তে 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 আস্তে, হ্যাঁ এভাবে যাও।
আমি লাইটগুলো জ্বালিয়ে
বাস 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 বাস, দাঁড়িয়ে নাও, দাঁড়িয়ে নাও।
দাঁড়া দাঁড়া
মা, সিঁড়ির লাইটগুলো জ্বালিয়ে দাও।
একটু নিচু হতে হবে, একটুখানি সামান্য নিচু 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 নিচু, একটু নিচু নিচু করো, নিচু করো, টেনো না, নিচু করো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
এখানে রেখে নে, দরকার নেই, রেখে নে।
চল চল না
ভালো লাগছে।
হ্যাঁ না না, মাথাটাই না, গেছে না।
দুজন ওঠা যাবে না সিঁড়িতে।
বাবু, তুই হাত
তুমি ছেড়ে দাও, দুজন ওঠা যাবে না। আস্তে আস্তে রিঙ্কু, আস্তে আস্তে। আমার দরকার পড়লে ওখানে রেখে উঠবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম অ্যাঙ্গেলে নে, ভালো লাগছে।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ
না, এখানে রেখে নে।
হ্যাঁ রেখে নে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে।
আস্তে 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 রাখো।
না না না, চলো চলো।
এই আর উঁচু করো না, আর উঁচু করো না, নিচু করো, নিচু করো, নিচু করো।
না যেটা তুমি বাদিকটা রাখো, বাদিকটা রাখো। খোলা যাবে না, ওটা খোলা যাবে না, খোলা যাবে না।
এই
আর খোলা যায় হয়ে গেছে, হয়ে গেছে, আর অসুবিধা নেই, হয়ে গেছে।
তুমি নিচু করো টিকু, বাবা উঠে যাও।
চলো চলো চলো,
নিচু করো টিকু, তুমি আস্তে আস্তে
আর নিচু করতে হবে না, আস্তে চলো, এই আস্তে চলো।
আস্তে।
বাপে তুই ধরলি না কেন?
আরে বললাম তো,
পারছে না তো।
না ঠিক আছে, পারছে।
এখানে রেখে নে তো।
ওখানে রেখে দাও, রাখো রাখো, ওখানে রাখো, নিচে রাখো।
হ্যাঁ
0.5।
দাঁড়াও, আমি বললাম তখন তখন তোলো তোলো।
হাত সাবধান, হাত সাবধান, চলো চলো।
উপরটা দেখো খালি, বাদিকটা না থাকলে বাদিক বাদিক।
এই ওদিকে যাও, একটু ওদিকে যাবো, একটু ওদিকে যাবো,
হ্যাঁ হ্যাঁ, আগে উঠো, তারপর দিচ্ছি।
একটু বাদিকে চাপো টিঙ্কু।
রাখো না, আমি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি দেবো।
বেশি না, বেশি না, বেশি না, বেশি না। আর উঁচু করো, আর উঁচু করো না, এভাবে যাও।
হয়ে গেছে, উঠে গেছে। একটু সাবধানে, আপনি সরে যান।
ব্যাস ব্যাস ব্যাস, এবার নামিয়ে দে, নামিয়ে দে।
লাগবে লাগবে।
আস্তে আস্তে আস্তে, হাতে লাগবে। হ্যাঁ যাও।
আর নামাটা
আস্তে আস্তে আস্তে।
দাঁড়াও, এখানে দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, আমার
বাস বাস, আস্তে আস্তে।
বসেনি কিন্তু, সোজা করতে হবে না, এটা সামনের দিকে যাবে।
একটু সামনে।
সামনের দিকে, সামনের দিকে।
আরো
মাকে তুলতে কষ্ট হয় না?
কষ্ট না,
আবার কি আছে?
সবাই
সবারই।
ইয়ে
কিরে?
না।
ঠাকুর সময় নাই, প্রসাদ নেওয়ার কে বলতো?
হয়ে গেল।
কে বলতো? এই যে, এই ম্যাডাম। হ্যাঁ, আরে বাবা,
সকালবেলা ঢুকবে।
ঠাকুর সময় লোক মানে প্রসাদ খাওয়ার সময় নেই।
আইসে নিয়ে আমার একেবারে।
ও মামা, মামা দাঁড়িয়ে আছে বৃষ্টির জন্য। এত কাজ করেছে। আমি বেসিনের ওখানে গিয়ে দাঁড়াই, যারা যারা হাত ধোবে তাদের কাছে আজকে হাত ধোবে। কাকু, সুগার নেই তো তোমার?
না।
কাকু এখনো সিঙ্গেল, একটা মেয়ে দরকার আমাদের। কাকু, ব্লগে কিন্তু বলে দিলাম, তুমি সিঙ্গেল, তোমার জন্য একটা মেয়ে দরকার।
মামাও তো আছে।
হ্যাঁ, মামার জন্য একটা মেয়ে দরকার। যে বাড়িতে দুই মেয়ে সিঙ্গেল, আমাদের তাদেরকেই দরকার।
অর্জুন গাছ, আম গাছ।
কাকু বিবাহিত, মেয়ে দরকার নেই।
অর্জুন গাছ।
কাকু যদি আর মেয়ে খোঁজে।
না বকুল গাছ।
এই প্রসাদগুলো খেয়ে নে।
বকুল।
না, থাক, এখন আর কিচ্ছু নাই। সকালবেলা ওই আসবে, আইসে আমারে নাকে দড়ি দিয়ে নাচাবে।
মা, তুমি
তুমি ওটা নাচাও না, ভয় পায়।
হ্যাঁ? নাকে দড়ি দিয়ে নাচাবে আমাকে এরকম করে করে।
না, না।
আচ্ছা, আমাকে ঘুম থেকে ওঠার আগেই উনি আসবে।
নাই। কি খাবি? কি খাবি?
প্রথমে এমন একটা ডায়লগ দেবে, তাতেই ভয় পাই।
বাবা ওপরে দাঁড়িয়ে তুমি ধরো।
যাবে।
না না, নিচে নাও।
দুইটা বাড়ি মারছেন, এসেই আমার কাছে দাঁড়াইছেন। হ্যাঁ, বাড়ি মারছেন কয়টা বাসে?
কয়টা পিঠটা কোথায়? পিঠটা
বললো তো খাবো আমি।
ওই যা।
সিঙ্গারা আস্তে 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 তুমি দাও, সবাইকেই দেওয়া হয়ে গেছে।
আর কে
তুমি আর আমি আর বাবা, বাবারটা আমি নিয়ে যাচ্ছি।
দেখি কেউ নেই।
হ্যাঁ,
হ্যাঁ, আমি গামছা গায়ে দাঁড়িয়ে আছি। তারপর দেখি আসছে না, যাই বিলটার দোকানে ঘুরে আসি। বিলটা আসছে।
মিমিকে জিজ্ঞাসা করো, মিমি আজকাল কি করছিস? জিজ্ঞাসা করো।
উপর নিচ করতে হবে,
মেয়ে খুঁজছে।
কয়েকবার উপর নিচ করতে হবে। এখন যাব ওই যে শাড়ি শুড়ি সব জায়গাটা, ঠাকুরের সব জায়গাটা জায়গায় দিয়ে আসি।
কেন?
আর ফলগুলো সব কীরকম, আমি ওখানে বড় গামলা রাখতেছি, এই যে যত ফল আছে সব ফল ওই গামলার মধ্যে নিয়ে যেয়ে ঢেলে দিই। ডাব এনেছে?
ডাব
ডাব তো দেখলাম না,
এই দুটো জিনিস মেন দুটো জিনিসই আনা হয় না, ডাব আর এই পল্লব। ওকে আমি
ডাবের উপরে একটা ইয়ে দেয় না, ওটা আছে? ওটা দেয় তোমাদের?
পল্লবটা আমি যাবো তো, এখন যাবো, বেরোবো তো।
একটা কাগজের রং করা একটা কি দেয় না?
আরে বাজারে যা,
দুটো পল্লব নামগুলো বলে মনে আছে? আম,
আম, কাঁঠাল,
ব্যাস, আর গরম করো না, এবার
আরে দাঁড়াও,
অর্জুন, বট,
বট অশোক, বট অশোক,
অতটা জল ফুটবে তারপর তো ফুটতে টাইম লাগে না।
বট অশোক, ওটা পঞ্চবর্ণ অশোক, ওটা পঞ্চবর্ণ বললে হয়ে যাবে।
অশ্বত্থ না অশোক।
গরম জল
হ্যাঁ
তাহলে তুই, আমি করতেছি, তুই শাড়ি চেঞ্জ করে।
আচ্ছা
হ্যাঁ, যাও তুমি চেঞ্জ করে নাও, মা করে দিচ্ছে। কখন বলছি?
হ্যাঁ,
তুমি মনে চেঞ্জ করে নাও, মেকআপ লাগাচ্ছে।
আমাবস্যা লাগাবি যখন তখন। নাড়ুদা
সিঙ্গারা
আলাদা রাস্তায়
সিঙ্গারা। কিন্তু আমি যেন ভেবেছিলাম যে যে চা খাবে তার জন্যই সিঙ্গারা, চা নাই সিঙ্গারাও নাই।
মুখে দিই না, খাবোই না।
আরে খাও, আরে বাবা কি রাগ।
আমি একসাথে করতে পারবো দাদা চা না,
এখন ভেঙে ফেলেছে, এখন খেতেই হবে। কাকু
চা সিঙ্গারা।
চা সিঙ্গারা কেন?
সিঙ্গারাটা নেবো না, সিঙ্গারা আমি খাবো।
এখন তাহলে বলো
সেটা অপশন আছে, চা হতে পারে সিঙ্গারা হতে পারে, কিন্তু চা ছাড়া সিঙ্গারা হবে না।
এই তো পড়া পড়া সিঙ্গারা খাচ্ছে।
বাবা না, আমি ভেজেছি তো ওই জন্য, বুঝেছো তো?
কেন কাকু সিঙ্গারা খাবে না?
না, সিঙ্গারা খুব অ্যাসিড।
নিয়ে না
সিঙ্গারা খেলে পরে
বাবা, চা নাও। এই চাটনি দেয়নি সিঙ্গারার সাথে?
এটা অন্য দোকান থেকে আনা তো, মিষ্টি মহল থেকে, তো চাকরি দেয়নি তো।
চাটনি ছাড়া সিঙ্গারা।
একটু মিষ্টি শিরা দিয়ে দিলেই তো হবে।
ওই তো মিষ্টি আর তেঁতুল, মিষ্টির রস আর তেঁতুল।
আর কে চা, আর কে চা খাবে?
আর আনবক্সিং ভিডিও
এটা কি?
তুমি আবার কি ভিউয়ার্স গো?
ও ওই যে
প্যাকিং খোলা
ওই সব আছে যেগুলো,
আনবক্সিং,
ওই স্নো পাউডার, সিমেন্ট, বালু, ওইসব।
তুমি আবার আনফলো করে দাও বলছো তো, মুঝে ফির ভি বন্ধ है, মানে এর থেকে বলছে আমার ভিডিও দেখি না।
এই এবার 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 বলতো বৌদির খবর কি?
আসবে না, ওই বাড়িতে এসছে, সকালে আসবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে বড় বৌদি আর বড়দার জন্য এই আলু ফুলকপি করে দিলাম,
হ্যাঁ, আমি চা খেয়েই বেরিয়ে যাবো।
ডাল আছে।
অবস্থা যাবে
আর আসার সময় মেন রোডে আসবি, ওই অন্য গুলির রাস্তা দিয়ে আসবি না।
ওটা আমি মেন রোড দিয়ে আসবো।
না, অন্ধকার টন্ধকার কি হবে?
তাহলে আমার সকাল রে।
বাবা খা।
জ্যাম থাকলে আমি ওই দিক দিয়ে ঢুকে ডানলপ দিয়ে ঢুকে।
এসছি চেঞ্জ করব বলে। আর আজকের এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর কালকে পুজোর দিন কি কি করব না করব যতটা পারবো তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। Okay, bye.